মধ্যশিক্ষা পর্ষদ কোর্টে গিয়ে কি বললো, এরা এক বছরের জন্য টেম্পোরারি সার্ভিস করবে।
পোস্ট শুভেন্দু অধিকারী।
আপনারা জানেন জীবনে আমি কোনো অন্যায়কে কোনোদিন প্রশ্রয় দিইনি।
নমস্কার নমস্কার, আমি কৃষ্ণপদ অধিকারী। আমার ছোট্ট একটা ইউটিউব চ্যানেল আছে, চ্যানেল নাম don't care, Facebook page Krishna Krishna. আমরা পশ্চিমবাংলায় থাকি না আফগানিস্তান না পাকিস্তান জানি না, কিন্তু প্রশ্ন রেখে যাব বাংলার জনগণ না পৃথিবীর জনগণের কাছে যে এইভাবে আন্দোলনের নামে যে রূপরেখা তৈরি করছে আর যে অশান্তি করছে, সেই অশান্তি কার মদতে, কার অধিকারের পরে হস্তক্ষেপ করছে জানি না, কিন্তু ভেবে দেখুন। আমি কথা বলবো, কথাগুলো আপনার মিলিয়ে দেখবেন যে আমাকে সমস্ত পৃথিবীতে মানে ওয়ার্ল্ডের ভিতরে একটা যুব সমাজ যেখানে আমার এত ভালোবাসা দিয়েছে, বিশেষ করে বাংলাদেশের ভাই বোনেরা যে ভালোবাসাটা দিয়েছে, যে বাষট্টি পার্সেন্ট মানুষ আমাকে শ্রদ্ধা করেছে এবং ভক্তি করেছে এবং ভালোবাসা দিয়েছে। কারণ আমার এই কথা তাদের হৃদয়ে কোনো এক জায়গায় স্পর্শ হয়েছে বলে বাষট্টি পার্সেন্ট জনগণ আমাকে জায়গা করে দিয়েছে। প্রশ্ন রেখে যাব যে বাংলাদেশে শুধু আমি সনাতন ধর্মের মানুষ হয়ে আমি যে ভিডিওগুলো করি, সেই ভিডিওগুলো বাংলাদেশে শুধু সংখ্যা লঘুরা দেখে না, সংখ্যা গুরুরাও দেখে। কারণ সত্যকে সত্য বলি, মিথ্যাকে মিথ্যা বলি, সাদাকে সাদা বলি, কালাকে কালা বলি। তাই আমাকে এত বিশেষভাবে আমাকে গ্রহণ করেছে, এইটা আমার সৌভাগ্য। আমার কণ্ঠ আছে যতদিন, প্রতিবাদ আছে ততদিন। আমি প্রতিবাদ করে যাব অন্যায়ের বিরুদ্ধে, যেখানে অন্যায় হবে লাফিয়ে পড়বো মুখোশ খুলে দেওয়ার জন্য। চলেন আজকে যে ভিডিওটা করব, ওয়াকাত আইনের মধ্যে কি ঘটনা ঘটিয়েছিল দেখে আসি একবার।
অগ্নিগর্ভ যে হয়ে ওঠে তখন একবার বিকেল থেকে যখন তারা অবরোধ করেন, যখন রাস্তা যখন অবরোধ করেন, অবরোধ করে যখন রয়েছিলেন তখন পুলিশ তাদের তুলে দিতে চায়। আর বারো নম্বর যে জাতীয় সড়ক অমরপুর মোড়ে যখন তারা তুলতে যান তখন তাদের পুলিশের সঙ্গে বচসা হয়, পুলিশের গাড়ি ভাঙচুর করে এবং পুলিশের গাড়িতে আগুন লাগিয়ে দেওয়া হয়। পুলিশ তারপরে টিয়ার গ্যাস চালায় এবং তারা আরো উত্তপ্ত হয়ে পড়ে। চারদিক থেকে প্রচুর অবরোধকারীরা এসে উপস্থিত হন এবং অবরোধ থেকে অল্প কিছুক্ষণ আগে এই মুহূর্তে অবরোধ উঠেছে। এখন চৌত্রিশ নম্বর যে
তাহলে অপরাধের নামে এই ধরনের ভাঙচুর এটা কিভাবে ভারতবর্ষের জনগণরা সহ্য করবে জানি না, কিন্তু এই পশ্চিমবাংলায় আমাদের পুলিশ মন্ত্রী সহ্য করতেই হবে, কারণ যে গরুতে দুধ দেয় তার লাথি তো খেতেই হবে। ঠিক বলেছি না ভুল? এ পর্যন্ত ঠিক ছিল, সব কিছু ঠিক আছে। এখন যে ভিডিওটা আপনাদের দেখাবো সেই জায়গায় দাঁড়িয়ে কিছু কথা তো বলতেই হবে। চলেন এখন একটা ভিডিও দেখাই যে সরকারি সম্পত্তি ভাঙচুর, ব্যবসায়ী গাড়ি পরে হামলা এবং সনাতন ধর্মের পরে হামলা বরদাস্ত করব না আমরা। চলেন দেখে আসি।
কলকাতায় বাস থেকে গেরুয়া পতাকা খুলতে বাধ্য করা হয়েছে। সোশ্যাল মিডিয়ায় পোস্ট বিজেপির IT সেলের প্রধান অমিত মালব্য। গেরুয়া কেবল একটি রং নয়, এটি অস্তিত্ব এবং প্রতিরোধের প্রতিনিধিত্ব করে। পোস্ট অমিত মালব্য। স্বামী বিবেকানন্দর জন্মস্থানে শিউরে ওঠার মতো ঘটনা। সাহসের প্রতীক গেরুয়া পতাকাকে জোর করে বাস থেকে খুলেছেন কট্টরপন্থীরা। এই সম্প্রীতি ও সহনশীলতার কথাই কি স্বামীজি বলেছিলেন? পোস্ট শুভেন্দু অধিকারী।
এটা শুধু পতাকা খোলা না, এটা হিন্দু সমাজের এবং হিন্দু ধর্মের অস্তিত্ব পরে হামলা করা, হামলা। এই হামলা করা সনাতন ধর্ম বরদাস্ত করবে না, কারণ অকাত সম্পত্তির আইনে সনাতন ধর্ম পাশ করেনি, সনাতন ধর্মে আইনকে বাতিল করেনি, সে সুপ্রিম কোর্টে বাতিল করেছে। সনাতন ধর্মের পরে এই আঘাত আমরা তো করব না বরদাস্ত।
কি মনে করেছেন যে আপনাদের জিহাদি কর্মকাণ্ডের সঙ্গে বাংলাদেশে যেমন হাসিনা সরকার চলে গেছে, ভারতবর্ষ সেটা চালিয়ে যাবেন, আর আমাদের প্রধানমন্ত্রী আপনাদের ভয় পাবে? সামলিয়ে থাকুন, অনেক হয়েছে সনাতন ধর্মের পরে অত্যাচার অনেক হয়েছে, সনাতন ধর্মকে নিয়ে অনেক লীলা খেলা করেছেন, বন্ধ করুন। কারণ আমি মানুষের স্বার্থে কথা বলি, সনাতন ধর্ম যেখানে আমি আছি সেখানে। অন্যায়কে অন্যায় বলি, সাদাকে সাদা, সত্যকে সত্য, মিথ্যাকে মিথ্যা। কণ্ঠ আছে যতদিন, প্রতিবাদ আছে ততদিন। বন্ধ করুন, তা না হলে এই বাংলার জনগণ আপনাদের পরিণতি ভয়ানক খারাপ করবে এবং ভয়ানক খারাপ হবে। অতএব আমাদের সনাতন ধর্মে বাঁচানোর জন্য যে কোনো পরিস্থিতির মোকাবেলা করতে তৈরি। শুনে রাখুন, আপনারা নির্বোধের দল, নির্বোধের দল। কারণ আমাদের ধর্মের পরে আপনারা এইভাবে অত্যাচার করব এবং করে যাবেন, মানব না আমরা। অপেক্ষায় থাকুন, হিসাব রাখছি সব। আমার চ্যানেল নাম don't care, Facebook page Krishna Krishna. এই ভিডিওটা সবার কাছে পৌঁছিয়ে দিন, কারণ সনাতন ধর্মের পরে আঘাত, অকাত সম্পত্তি করেছে সুপ্রিম কোর্টে আইন, কিন্তু আমাদের ধর্মে বাধা কোথায়? আমাদের ধর্মের পরে অত্যাচার কেন? প্রশ্ন রেখে গেলাম পৃথিবীর জনগণ, সকল সনাতনী ভাইদের প্রতি, মাদের প্রতি। আমার চ্যানেল নাম don't care, Facebook page Krishna Krishna. যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন। আগামী দিনে নতুন ভিডিও নিয়ে আসছি আপনাদের কাছে।
Madam, when sorry, sorry.